কি করছো জিহু? হ্যাঁ থাক, জলে হাত দেবে না, থাক, তুমি ছেড়ে দাও, থামি মুছে নিচ্ছে। বালতিটা কিন্তু উল্টে যাবে চাপ দিলে। হ্যাঁ, বালতিটা ধপাস করে উল্টে।
Good morning everyone. আজ রবিবার সকালবেলা দেখো, সকালে একটু বেলা হয়ে গেছে। জিহুর কাণ্ড দেখো, মাসিমা একটুখানি জিহু জল ফেলে দিয়েছিল, তো ওই জন্য মাসিমা একটু মুছছিল, তার সাথে জলের সঙ্গে বিস্কুটের গুঁড়ো টুড়ো হ্যান ত্যান অনেক রকম কিছু ফেলেছিল কী সব, সেই জন্য মাসিমা বললো দাঁড়াও এরভাবে হবে না, একটু মুছে নিই। মুছছে, ওই মাসিমাকে দেখো মুছতেই দিচ্ছে না, ও নিজে মুছবে। মাসিমার হাত থেকে নেতা কেড়ে নিয়ে ও নিজে মুছবে, তাই জন্য নেতাটা বারবার কেড়ে নিতে যাচ্ছে। এদিকে মাসিমার সঙ্গেও আর কি পারলে হাতাহাতি হয়ে যায়, নেতাটা ওকে নিতেই হবে, ও ঘর মুছবে, মাসিমাকে কিছুতেই মুছতে দেবে না। যাই হোক, এই নিয়ে কিছুক্ষণ চললো, তারপরে ভুলিয়ে ভালিয়ে নেওয়া হলো। এবার চলে এলো বাবার কাছে। তারপরে মোটামুটি আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে হয়ে গেছে।
কি খেলে?
এবার আমরা এখন আজকে একটু বেরোনোর আছে, একটা দরকারেই যাবো একটা জায়গাতে, সেখানে গিয়ে মানে সেখানে একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে পৌঁছতে হবে, তার জন্য তাড়াতাড়ি করতে হচ্ছে।
কি এটা কি? কি এটা কি? ভালো ভালো, আরে বাবা, ভালো
আর এদিকে জিহু এরকম বদমাইশ করছে।
ভালো
আমি সকালে উঠে স্নান পুজো টুজো আমার মোটামুটি সবই হয়ে গেছে। আর আজকে যেহেতু বেরোনোর আছে, তার জন্য খাওয়া মানে দুপুরের যে লাঞ্চটা সেটাও আমরা তাড়াতাড়ি সেরে ফেলবো।
ভালো। আচ্ছা,
কেননা জিহুকে খাওয়াবো, তারপরে নিজে খাবো। জিহু মাসিমার কাছে আগে খেয়ে নিত, খুব সুন্দর খেয়ে নিত, ইদানিং খুব বদমাইশি করে, একদম খেতে চায় না। আর মাসিমা না পারে না ওকে খাওয়াতে, এখনও খুব বদমাইশি করে মাসিমার কাছে, খুব জেদ করে।
অতটা ঢুকবে না মুখে। এই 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 এই, আর দাঁতই তো ওঠেনি, কামড়াবে কি?
এই জন্য খাওয়ানোর দায়িত্বটা এখন আমার ওপরেই পড়ে গেছে।
ওপরের গুলো উঠে গেছে, নিচে দুটো।
আর মাসিমা খাইয়ে দিলে কি হতো, আদার্স যে আরও অনেক কাজ থাকে আমার ঘরে, সেই কাজগুলো আমি করে নিই।
ভালো ভালো ভালো।
তো যাই হোক, এইভাবে ওকে খাইয়ে টাইয়ে নিয়ে আমাদেরও খাওয়ানো খাওয়ার সময় হয়ে গেছে। তো আগে ওদের দিয়ে দিলাম, ওরা আগে খেয়ে নিক, তারপর আমি খাবো। দেখো আজকে কি রান্না হয়েছে, আজকে কচুর শাক হয়েছে চিংড়ি মাছ দিয়ে এটা, আর হয়েছে মাটন। মাটনের আগে পাতলা ঝোল, যেহেতু ভীষণ গরম পড়েছে, ভাত আর হচ্ছে থোর ভাজা। তো আমরা খাওয়া দাওয়া করে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এখন বাজে প্রায় দুটো মতন বাজে, ওই ওই দেড় পৌনে দুটো নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছি। আর মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে। তো যেতে যেতে শুধু শুধু আর কি স্কুটির পেছনে বসে থাকতে খুব বোরিং লাগে। আর আমি বেশি কোথাও গেলে স্কুটির পেছনে বসে যেটুকু দরকার সেটুকুই কথা বলি, তার বেশি আমি কথা বলি না, কারণ আমার খুব ভয় লাগে যে মানুষটা চালাচ্ছে সে হয়তো হঠাৎ করে অন্যমনস্ক হয়েই যেতে পারে আমার কথার কারণে। সেই জন্য খুব দু একটা যতটুকু প্রয়োজন ততটুকুই বলি, তার বেশি বলি না। আমি লক্ষ্য করেছি এরকম অনেকেই আছে, কাপলরা হয়তো কোথাও গেছে, ঘুরতে যাচ্ছে বা যাচ্ছে, আমিও যাই যে আশপা মানে আমার পাশ দিয়ে যখন বাইকে করে বেরিয়ে যায় বা স্কুটি করে যাই বলো যায়, তারা দেখি প্রচণ্ডভাবে গল্প করতে করতে যায়, হাসাহাসি করতে করতে যায়। আমি এগুলো নোটিস করি। অনেক সময় যে কি যিনি চালাচ্ছেন তিনি কথা বলতে বলতে পেছনে ঘুরে হয়তো কোনো একটা উত্তর দিতে হবে বা কিছু, তার পেছনে যে বসে থাকেন তার পার্টনার তার দিকে ঘুরে হয়তো উত্তর দিচ্ছে বা এরকম অনেক সময় হয়, হাসাহাসি করতে করতে যায়। তো আমি ওই জিনিসগুলো মানে আমার পার্সোনালি আমি করি না। যা সেরকম কিছু বলার থাকলে খুব দরকারি কথা হলে সেইটুকু, আর একদম তো মুখ বুজিয়ে এতটা লং রাস্তা যাওয়া যায় না, তো খুব দরকারি কথা হলে বলি, আর টুকটাক একটু আধটু যেটুকু প্রয়োজন সেটুকুই বলি, তার বেশি না। মাঝে মাঝে বেশ এরকম দুজন মিলে লং গেলে মানে মানে বিয়ে তো হয়ে গেছে প্রায় অনেকটা বছরই হলো, প্রায় কুড়ি বছর হবো হবো এরকম একটা ব্যাপার, আর কয়েক বছর পর কুড়ি বছর হবে। তো এখন আমাদের সেরকম আলাদা করে টাইম তো কাটানো হয় না, বা ছেলেদের ডেকে আলাদা করে দুজনে ঘুরতে যাবো এই যাবো এগুলো কিছুই হয় না। তো যাই হোক, এরকম কোনো দরকারে আমরা যখন দুজনে বেরোই, যে দুজনকেই যেতে হবে, বাচ্চাদের নিয়ে যাওয়া বা টাইমের মধ্যে ফিরে আসা, তখন ওদেরকে নিয়ে যাই না। তো ওই সময়গুলো বেশ নিজেদের মতন করে নিজেরা এনজয় করতে করতে যাই। তো যদিও আমি তো একটু আনরোমান্টিক আছে, তো এরকমভাবে দেখো আমরা পৌঁছেও গেছি, আমাদের কাজও মিটে গেছে। আমরা সেই সময় আমি পারিনি কেন এতটা রোদের মধ্যে এসে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, নিজেই গিয়ে একটু বসে কাজকর্ম করে আবার ফিরে আসি। এবার ফিরে আসার আর কি মুহূর্তটা, তো আমি যাওয়ার সময় গাছগুলো না আর কি দেখেছিলাম যে একটা নার্সারি আছে আর প্রচুর এরম রাস্তার ধারে গাছ বিক্রি হচ্ছে। তো আমি দেখে মনে মনে তখনই আর কি ডিসিশান নিয়েছিলাম যে ফেরার সময় যদি হাতে সময় থাকে আমি একবার দাঁড়াবো আর এখান থেকে গাছ নিয়ে যাব, যেহেতু স্কুটিতে খুব বেশি আনা যায় না, নিয়ে যে যাওয়া মানে আসতে পারবো না, তো সেই মানে সেই কারণে যতটুকু দরকার নিয়েছি। আর আমি যে গাছ একদম ফাইনালি কিনে নিয়ে যাবো এরকম কিছু প্ল্যান করে আসিনি, তাহলে একটা ব্যাগ নিয়ে আসতে। এবার হঠাৎ চোখে পড়ার পর আমি ভাবলাম যে এখান থেকে গাছগুলো নিয়ে, এত সস্তা গাছগুলো, যে গাছগুলো দেখলে ওগুলো এখানে ষাট টাকা করে, আর আমাদের ওখানে দাম চায় এক একটা এই গাছগুলোর দাম চায় দেড়শো টাকা, একশো তিরিশ, এরকম দরদাম করলে একশো তিরিশ ফিরিশ হবে। আর এই যে কিছু এখানে বেল গাছগুলো দেখলাম, বেল জুঁই যেই গাছগুলো দেখতে পাচ্ছি এখানে প্রচুর, মানে কি গাছ নেই, প্রচুর গাছ। আমার হাতে সময় কম, আর সন্ধ্যের মধ্যে এখন তো প্রায় বাজে হচ্ছে তোমার পাঁচটা বেজে গেছে, তাও কীরকম রোদ্দুর রয়েছে, একটা গরম ভ্যাবসা ভাব আছে। যাই হোক, আমি যেই পাম গাছ একটা নিয়েছি, পাম গাছটা এখানে দাম নিল হচ্ছে কত টাকা, সত্তর টাকা, আর আমাদের ওখানে দেড়শো টাকা চাইছিল। তারপরে নিয়ে ফেরার সময় একটুখানি আসার পর একটা ক্যাফেও আমি লক্ষ্য করে গিয়েছিলাম যাওয়ার সময়, সেটাতে ঢুকলাম, কেন একটু চা খেলাম, মাথাটা প্রচণ্ড ধরে গেছিলো। তো অমিত বলেছিল যে যা চা খেতে হবে না, একবারে বাড়ি গিয়েই খাবে, কিন্তু আমি ইচ্ছে করে চাটা ওখানে খেলাম, কারণ এমনি আগেই বললাম এমনি আমাদের বেরোনো একদমই হয় না এখন, আর যেটুকু টাইম বেরোনো খুব দরকার পড়লে তবেই আমরা বেরোই, তা সেইটুকুর জন্য দেখো আমরা কিন্তু চা খেলাম দুজন দুজনে দুজনের মতন আবার চলে এলাম একই সঙ্গে, কিন্তু আমাদের চা খাওয়ার ভারগুলো একা দুজনে পড়ে রইলো। আমি যখনই কোথাও এরকম দাঁড়িয়ে চা খাই, জানি না তোমরা কী ভাববে, আমি এরকম সুন্দর সুন্দর ভাত দেখলে বা যখন চা খেয়ে ভাতটা রেখে আসি আমার খুব মায়া লাগে, ওই জন্য আমি ভাঁড়গুলো কালেক্ট করে নিয়ে আসি, যদিও এবারে আমি নিয়ে আসিনি। আর তারপরে আবার রিলস করলাম একটা, একটুখানি রিলস করতে ইচ্ছা হলো, তারপরে রিলস টিলস করে বাড়ি এলাম। বাড়ি পৌঁছে জিহুকে দেখে জিহুর সঙ্গে একটু খেলাধুলা করলাম, কেননা জিহু খুব ই করছিল, আসলে অনেকক্ষণ দেখেনি তো, দেখে খুব আর কি জিহু আর কি আমার সঙ্গে খেলার ই করছিলো, আমি মাঝে মাঝে ওর সঙ্গে খেলি এই আর।
এ এ এ এ পচা ছেলে। এ হুম এ হুম ম্যাও ম্যাও। হ্যাঁ, আরেকটা
তারপর বায়না করছিল একটু বিস্কুট খাবে বলে, তো সেরকম দিইনি, অল্প একটু বিস্কুট হাফ ভেঙে দিলাম, কেন খাওয়ানোরও সময় হয়ে গেছে, ওকে খাওয়াবো এখন, না ওকে খাইয়ে ঘুম পাড়াবো।
আরেকটা তো চা দিয়ে খেতে হবে। চা দিয়ে কি খাবে এখন খেয়ে নিলে?
আমি সারাদিন যেহেতু অনেকটা ধকল গেছে আর অনেক সকালে উঠেছিলাম আজকে বেরোবো বলে, তো আমার নিজেরও ঘুম পাচ্ছে প্রচণ্ড। তো আমি ভাবছি ঝিউকে খাইয়ে খাওয়া দাওয়া মিটিয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো।
কি কি হয়েছে? হ্যাঁ মা, কোলে কোলে।
যদিও প্রত্যেক দিনই এটা বলি, কিন্তু হয় না, তাড়াতাড়ি শোয়া কোনো মতেই হয় না। সেই শুতে শুতে একটা তো বাজেই, এই আর কি, একটার আগে কোনো দিনই শোয়া হয় না, সে ছুটির দিন বলো আর কাজের দিন বলো। যাই হোক, জিহুরও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। এখন ওর মামায়ের সঙ্গে, যাই হোক মামাই হজমি খাচ্ছে, খেয়ে দিয়ে উঠে ওনারও হজমি খাওয়ার ইচ্ছে হয়েছে, মামায়ের থেকে হজমি নিয়ে হজমি খাচ্ছে। তো এবার জিহুকেও ঘুম পাড়াবো, আমরাও ঘুমিয়ে পড়বো। চলো তাহলে আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, যেটা আমি বারবার বলি, হাসি খুশি থেকো। নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখতে পারবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।